Hey guys, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বল হতে চলেছে। আজকে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে এসেছি সেই টপিকটি হচ্ছে ভার্সন আপডেট নিয়ে। আপনারা ইতিমধ্যে আমাদের efootball গেমের মধ্যে ঢুকলেই দেখতে পাবেন নোটিশ বারে আমাদের ভার্সন আপডেট নিয়ে কোনামি থেকে একটা মেসেজ দিয়েছে। কোনামি থেকে যে মেসেজটি দিয়েছে এবং যে মেসেজটি তারা প্রোভাইড করেছে সেই মেসেজে তারা বলছে আমরা এই ভার্সন আপডেটটি 17 তারিখ বৃহস্পতিবার এই দিনে আমরা এই ভার্সন আপডেটটি আমাদের efootball গেমের মধ্যে দেখতে পাবো। এই ভার্সন আপডেটে মধ্যে কী কী থাকতে পারে এবং কী কী সম্ভাব্য প্যাক আসতে পারে এবং ক্যাম্পিংগুলো আসতে পারে, এইসব বিষয়বস্তুগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। চলুন তাহলে দেরি না করে এইসব বিষয়বস্তুগুলো নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে ভার্সন আপডেটের বিস্তারিত আলোচনার এই ভিডিও শুরু করা যাক। প্রথমত আপনাদের একটা জিনিস বলে দেই, আমরা যে ভার্সনটি দেখতে পাবো সেই ভার্সনটি হচ্ছে eFootball ভার্সন 4.4.0। এই ভার্সনে আপডেটিং সাইজটি হতে পারে 500 থেকে 700 MB মতো। আপনারা অবশ্যই 1 GB space আপনারা ফাঁকা রাখবেন। এর কারণটি হচ্ছে যখন ভার্সন আপডেট অথবা মেজর আপডেটগুলো যখন আমাদের efootball গেমের মধ্যে অ্যাড করে দেয় সেই ক্ষেত্রে অনেক প্রকারের গ্লিচ ফাইল কিন্তু অ্যাড হয়ে যাবে। সেটা আপনারা যখন আপনারা ডাউনলোড দিবেন অথবা আপডেটটি করবেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা স্পেসটি বেশি রাখবেন। সেই ক্ষেত্রে আপনার কোনো গ্লিচ ফাইল হলেও আপনাদের ডাউনলোড হতে কোনো সমস্যা হবে না। সেই ক্ষেত্রে এইসব কথাগুলো বলা। যাই হোক, এর পরবর্তীতে যে ইনফরমেশনটা আপনাদের দিতে চলেছে সেই ইনফরমেশনটি হচ্ছে আপনারা অবশ্যই এই ভার্সন আপডেটটি প্লে স্টোর থেকে আপনাকে ভার্সন আপডেটটি দিতে হবে। এই ভার্সন আপডেটের পর যেসব ক্যাম্পিংগুলো অ্যাড হওয়ার পসিবিলিটি রয়েছে সেসব ক্যাম্পিংগুলোর মধ্যে অন্যতম ক্যাম্পিং হচ্ছে 900 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পিং এবং ব্লু রক ক্যাম্পিং। এই দুটি ক্যাম্পিং অন্যতম ক্যাম্পিং হচ্ছে এই ভার্সন আপডেটের পর অ্যাড হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন পর্যন্ত কোনামি কোনো অফিসিয়ালি সাইট থেকে এবং অফিসিয়ালি নিউজ কোনো প্রোভাইড করেনি এই ক্যাম্পিংগুলোর মধ্যে কোন ক্যাম্পিংটি আমরা আমাদের efootball গেমের মধ্যে অ্যাড হতে পারে। সবচেয়ে বেশি পসিবিলিটি রয়েছে এই ভার্সন আপডেটের পর যে ক্যাম্পিংটি অ্যাড হওয়ার সেই ক্যাম্পিংটি হচ্ছে ডাউনলোড ক্যাম্পিং, সেটা হতে পারে 850 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পিং অথবা 900 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পিং। এই দুটি ক্যাম্পিংয়ের মধ্যে যে কোনো একটা ক্যাম্পিং অ্যাড হওয়ার পসিবিলিটি বেশি রয়েছে। যাই হোক, দেখা যাক যখন ভার্সন আপডেট আসবে তার এরপরে দেখা যাবে কোন ক্যাম্পিংটি আমাদের efootball গেমের মধ্যে অ্যাড হয়ে যায়। যাই হোক, আরেকটা হিউমার রয়েছে ক্যাম্পিং নিয়ে, সেটা হচ্ছে লগইন প্রেজেন্ট ক্যাম্পিং নিয়ে। স্ক্রিনের উপর যে ফটোটি দেখতে পাচ্ছেন এই ফটোটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই কথাবার্তা চলতেছে এবং লেখালেখি চলতেছে। এরকম কোনো কিছু আসলেও আসতে পারে আমাদের efootball গেমের মধ্যে। এটা কোনো প্রকারের কোনো নিউজ অথবা কিছু না, এটা শুধুমাত্র একটা হিউমার জেনারেট করছে। এই প্রকারে হয়তোবা এরকম কিছু দিতে পারে। এটা শুধুমাত্র বড় বড় পেজ এবং ফ্যান পেজ থেকে এই ফটোটি পোস্ট করছে লগইন প্রেজেন্ট ক্যাম্পিং নিয়ে। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতেছেন এইসব প্লেয়ার কার্ডগুলো নিয়ে সিলেকশন টোকেনের মাধ্যমে যে কোনো একটি প্লেয়ার কার্ড নিতে পারবেন, এরকম কিছু তারা বলতেছে। জাস্ট এটা শুধু ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে। যাই হোক, এর পরবর্তীতে যে ইনফরমেশনটা আপনাদের দিতে চলেছে সেই ইনফরমেশনটি হচ্ছে এই ভার্সনের পর কিছু কিছু Epic প্লেয়ার কার্ড আমাদের efootball গেমের মধ্যে অ্যাড হওয়ার পসিবিলিটি রয়েছে। সেসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের দেখাতে চলেছি। স্ক্রিনের উপর যেসব প্লেয়ারের নামগুলো দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলো অ্যাড হওয়ার পসিবিলিটি অনেক বেশি রয়েছে। এই বিধায় এইসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের দেখালাম। এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মধ্যে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে অ্যাম্বাসেডার প্যাক নিয়ে। আপনার ইতিমধ্যে আমাদের efootball গেমের মধ্যে নতুন দুইটি অ্যাম্বাসেডার অ্যাড হয়ে গিয়েছে। একটা অ্যাম্বাসেডার হচ্ছে লুইস সুয়ারেজ এবং দুই নম্বরটা হচ্ছে লামিলি ইয়ামাল। এই দুটি অ্যাম্বাসেডার আমাদের efootball গেমের মধ্যে সাইন করছে। সেই ক্ষেত্রে ধারণা করা যাচ্ছে এই ভার্সন আপডেটের পর এই দুটি অ্যাম্বাসেডারের মধ্যে যে কোনো একটা অ্যাম্বাসেডার প্যাক হয়তো বা আমরা আমাদের efootball গেমের মধ্যে দেখতে পাবো আশা করা যাচ্ছে। এমন কোনো নিউজ এবং তথ্য efootball ভেরিফাইড পেজ থেকে এখন পর্যন্ত কোনো তথ্য তারা প্রোভাইড করেননি। এই বিধায় এইসব তথ্যগুলো আপনাদের বলতে পারলাম না। শুধুমাত্র আমরা একটা প্রেডিকশন করতে পারতেছি এই ভার্সনের পর আমরা দুটি অ্যাম্বাসেডারের মধ্যে যে কোনো একটা অ্যাম্বাসেডার প্যাক আমাদের efootball গেমের মধ্যে আসতে পারে, কারণ এইসব সচরাচর বড়সড় মেজর আপডেটের পরই কিন্তু অ্যাম্বাসেডার প্যাকগুলো অ্যাড হয়। এই ক্ষেত্রে আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে এই কথাগুলো আপনাদের বলা। এই ভার্সন আপডেটে পরবর্তী যেই ইনফরমেশনগুলো রয়েছে সেসব ইনফরমেশনগুলো হচ্ছে অর্থ সম্পন্ন বা অর্থবিহীন। সেসব ইনফরমেশনগুলো মাস্টার লিগ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে। এইসব মাস্টার লিগ নিয়ে এখন পর্যন্ত আমি কোনো অফিসিয়াল নিউজ তারা প্রোভাইড করেনি। মাস্টার লিগ আমাদের efootball গেমের মধ্যে অ্যাড হতে পারে এমন কোনো নিউজ তারা অফিসিয়াল সাইট থেকে প্রোভাইড করেনি। সেই বিধায় এই মাস্টার লিগ নিয়ে আপনাদের মাঝে কোনো প্রকারের তথ্য আমি প্রোভাইড করলাম না। এর কারণটি হচ্ছে যখন ই ফুটবলের ভেরিফাইড পেজ থেকে মাস্টার লিগ নিয়ে কিছু কথা বলবে সেই ক্ষেত্রে আপনাদের আমি এই মাস্টার লিগ নিয়ে কিছু কথা বলবো। সেই ক্ষেত্রে efootball অফিসিয়াল এবং ভেরিফাইড পেজ থেকে তারাই কোনো কিছু কথা বলেনি এই মাস্টার লিগ সম্পর্কে নিয়ে। আমি অযথা মাস্টার লিগ নিয়ে আপনাদের মাঝে কথা বলে কোনো লাভ নেই, আপনাদের অযথা সময় নষ্ট হবে এই জন্য। যাই হোক, এই ভার্সন আপডেটের অনেক কিছুই ছাড়া পড়ে গিয়েছে, আপনাদের কভার করতে পারেনি। কখন কি অ্যাড করে দেয় ভার্সন আপডেটের পর কোন আমি সেটা ভালো জানে না। সেই ক্ষেত্রে আমরা কিভাবে প্রপারলিভাবে এই জিনিসগুলো কভার করার চেষ্টা করব, আমরা যতটুকু জানি বা আমার ওপিনিয়ন থেকে আমি যতটুকু জানি সেই সব বিষয়গুলো নিয়ে আপনাদের শেয়ার করলাম। যাই হোক, এই ছিল ভার্সন আপডেটের সর্বশেষ ভিডিও। আর হ্যাঁ, ভিডিও যদি আপনার কাছে একটুও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এর কারণটা হচ্ছে আমি এখনও অসুস্থ রয়েছি, সেই বিধায় তার মধ্যে ভুল ত্রুটি হতে পারে এবং কথার মধ্যে এনার্জি পাচ্ছে না, এই বিধায় আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই কোনো একটা আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।